আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে হয়েছে কি আমরা রাজনগর যুব সমাজ থেকে আর একটা ট্যুর হয়ে যার। আর এই ট্যুরটা কোন মারতাম অবশ্যই এখন আর কইরাম না, আর সম্পূর্ণ ভিডিওর লগে থাকবা, অনেক মজা পাইবা, ভিডিও সম্পূর্ণ দেখবা। সকল সদস্যকে ভোর 5টার সময় উপস্থিত থাকার দেখা হয়েছিল, আর সব 5টার আগে উপস্থিত হয়ে গেছিলা। আর শাহেদে তার ঘরে খিচুড়ি রান্না করছিল, খিচুড়ি দেখিয়া সব খিচুড়ির উপরে যা পাইয়া পড়ছেন, কারণ গরো কিচ্ছু খাইয়া বার হইছেন না কেউ। তো খিচুড়ি দেখিয়া আর খিচুড়ির লোভ সামলাইতে পারছেন না কেউ। খাওয়া দাওয়ার পর্ব শেষ করিয়া আল্লাহর নাম লইয়া গাড়িটা ছাড়া হয়ে গেল। হঠাৎ গাড়ি থেকে চিৎকার দিয়ে কিছু মানুষ বলে উঠলেন মূত্র বিসর্জন দিবেন। তাই গাড়ি থামিয়ে প্রকৃতির মাঝে মূত্র বিসর্জন দিলেন, সাথে আমিও ছিলাম। মূত্র বিসর্জন দিয়া চকুর সামনে পড়লো চার দোকান। সকল হামাই গেলা চা খানিত, কারণ সকালকে কেউ চাটা খাইয়া বার হইছেন না, তো চা তো আর মিস দেওয়া যাইত না। চা খাইয়া আবারও গাড়ি ছাড়া হয়ে গেল আমাদের গন্তব্যস্থানের উদ্দেশ্যে। যাইরাম আর হাওরটা দেখলাম আর চিন্তা করলাম আরও যত পানি আরো মুতিয়া আমরা আরো পানি বাড়িয়ে গেছি গিয়ে হাওরের মাঝে। দেখতে দেখতে চলে আসলাম ছাতকের ব্রিজে। কেউ যদি গাড়ির মাঝে ঘুমাইতে চায় না আর চিন্তা করেন মানছে দেখিলিব আপনি গাড়িত ঘুমাইরা, তবে ও নিউ টেকনিক একটা আনলক হয়েছে, আপনি চাইলে ওলা ঘুমাইতে পারেন। এখন আমরা তাহিরপুর উপজেলা তাইছি। এখন আমরা যাইরাম কি সব টাঙ্গুয়ার হাওর উদ্দেশ্যে। তো টাঙ্গুয়ার হাওর যাওয়ার আগে তো অবশ্যই আমরা নৌকা লাগবো, তো আমরা যাইরাম কি ঘাট নৌকার উদ্দেশ্যে। এখন আমরা ইচ্ছি আমরা নৌকার খান্দাত, আর এখন সব আস্তে আস্তে নৌকা উঠে দিলা। আর এখন আমরা যাইম কি টাঙ্গুয়ার হাওর উদ্দেশ্যে নৌকা ছাড় হয়ে দিব। নৌকা তো ইচ্ছে নানি হালকা ভাব লইয়া একটা ভিডিও করিলাম, বুঝছেন নি। অবশেষে আমরা নৌকাও ছাড় হয়ে গেছে। নৌকার মাঝে উঠটা সব ওর কাপড় চাপড় খুলিয়া ফেলাই দিছইন, খেনে কাপড় চাপড় খুলিয়া ফেলাইছইন টাঙ্গুয়ার হাওর যাইতে গিয়া গোসল করতা। তো হিনো গিয়া তো এই সময়টা নাই যে কাপড় খোলার সময় নাই, আগেও তারা কাপড় উপর খুলিয়া রেডি হয়ে গেছেন। নৌকা তো এতিয়া আমিও কাপড় উপর খুলিয়া ফেলাই দিছি। আর পেটের মাঝে বড় বুক লাগছিল আর খোলা আর আছিল বেরেট আছিল, উপাসী বেরেট আর খোলা মারিচ্ছি আমি। আমরা কই আছি রে, কই আছি রে?
যুব সমাজ কি? যুব সমাজ কি? রাজনগর যুব সমাজ কি? গোসল উসল করিয়া আইয়া এখন আমরা নৌকার মাঝে আমরা কাপড় চেঞ্জ করতাম। আর গোসলটা কিন্তু সেই লেভেলর একটা গোসল অইছে, সেই একটা ফিল পাইছি গোসলর মাঝে। বাক্কা কত সময় হাতরাইলছিলাম, হাতরাইয়া এখন যে টায়ার্ড লাগের তো বইলাম, বইয়া কিছু সময় রেস্ট নিলাম। টাঙ্গুয়ার হাওর থাকি এখন আমরা যাইরাম গিয়ে নীলাদ্রি লেক, নীলাদ্রি লেক দেখার দায়। টাঙ্গুয়ার হাওর থাকি নীলাদ্রি লেকো যাইতে প্রায় 3 ঘন্টা, 3.5 ঘন্টা লাগি যায়। অবশেষে আমরা নীলাদ্রি লেকো আইছি। নীলাদ্রি লেকো আইয়া আমরা অনেক সময় হাঁটাহাঁটি ঘুরাঘুরির পর আর সবর পেটর ভুক লাগি গেছে, সবও আস্তা দিনর উপাস। তো সামনে একটা বাজার আছিল, তো বাজারো গেলাম গিয়া আমরা হাঁটি হাঁটি খাওয়ার দায়। নীলাদ্রি লেক থাকি আমরা সব এখন আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাইলাম। তো নৌকার মাঝে সবও ঘুমাই গেছইন, কারণ অইছে কি আস্তা রাইতর মাঝে কেউ ঘুমাইছইন না। তো একটু রেস্ট কি সবে নৌকার মাঝে। নীলাদ্রি লেক থাকি আমরা তাহিরপুর আইতে আইতে প্রায় 7:30 অই গেছিল। তো আমরা এখন গাড়িত উঠি গেছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাইলাম। আস্তা দিনর জার্নি শেষ করিয়া অবশেষে আমরা বিশ্বনাথ আইয়া সহি সালামতে আল্লাহর রহমতে আইছি। আজকের জন্য এতটুকুই ছিল ভিডিও। আর সবে লাইক কমেন্ট করিয়া পাশে থাকবা। আর আমি একজন প্রফেশনাল ব্লগার নায়, কিতা শখর বশে বানাই।